চোখের সমস্যা হলে আমরা অনেক সময় চিকিৎসকের কাছে যাই, কিন্তু সঠিক প্রশ্ন না করার কারণে গুরুত্বপূর্ণ তথ্য জেনে উঠতে পারি না। অথচ কয়েকটি সহজ প্রশ্ন করলে আমরা নিজেদের চোখ সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে পারি এবং ভবিষ্যতের ঝুঁকি এড়াতে পারি। প্রথম প্রশ্ন হওয়া উচিত, আমার চোখে বর্তমানে কী ধরনের সমস্যা রয়েছে? কারণ সব সমস্যা একই রকম নয়। কারো চোখে শুধু পাওয়ার থাকতে পারে, কারো আবার গ্লোকোমা বা ছানি। দ্বিতীয় প্রশ্ন, আমার দৃষ্টিশক্তি কতটা প্রভাবিত হয়েছে এবং ভবিষ্যতে এটি আরও বাড়তে পারে কিনা? এ প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন রোগের গুরুত্ব এবং প্রয়োজনীয় চিকিৎসা কত দ্রুত শুরু করা উচিত। তৃতীয় প্রশ্ন, চিকিৎসার জন্য আমার কি কি বিকল্প রয়েছে? অনেক রোগের চিকিৎসায় চশমা, লেন্স, I drop কিংবা সার্জারির মতো একাধিক অপশন থাকে, আর ডাক্তার আপনার জন্য কোনটি সবচেয়ে উপযুক্ত তা ব্যাখ্যা করবেন। চতুর্থ প্রশ্ন, আমি কোন ধরনের জীবনযাপন পরিবর্তন করলে চোখ সুস্থ থাকবে? যেমন ঘুম, খাদ্যাভ্যাস, স্ক্রিন ব্যবহার ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। আর পঞ্চম ও শেষ প্রশ্ন, কতদিন পরপর আমাকে চোখ পরীক্ষা করতে হবে? কারণ নিয়মিত চেকআপের মাধ্যমে চোখের ভেতরে লুকানো সমস্যাগুলো ধরা পড়ে। এই পাঁচটি প্রশ্ন করলে আপনি নিজের চোখের স্বাস্থ্য সম্পর্কে সঠিক ধারণা পাবেন এবং সচেতনভাবে যত্ন নিতে পারবেন। মনে রাখবেন, চিকিৎসকের কাছে যাওয়া শুধু সমস্যার সমাধান নয়, বরং একটি দীর্ঘমেয়াদী দৃষ্টি সুরক্ষা পরিকল্পনার অংশ। আর এজন্যই ফরচুন আই কেয়ার লিমিটেড রয়েছে আপনার পাশে, যেখানে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরা শুধু চিকিৎসাই দেন না, রোগীর প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে তাদের সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করেন। আপনার চোখের স্বাস্থ্য আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। Call us for appointment plus eight eight zero একটি হাতশেত বাইশেত পয়েন্ট আট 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 পাঁচ পাঁচ। For more information, visit W W W dot fortune H L dot com.